Hyperuricemia মানেই আমাদের মাথায় সবার প্রথমে আসে যে আমি প্রোটিন জাতীয় খাবারটা বেশি খাচ্ছি তাই আমার হাইপার ইউরেসেমিয়া আসছে। হাইপার ইউরেসেমিয়া মানে কি? ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া। হ্যাঁ, অবশ্যই প্রোটিন রিচ ফুড খাওয়ার সাথে তো অবশ্যই ইউরিক অ্যাসিডের একটা সম্পর্ক আছে বেড়ে যাওয়ার। তাছাড়াও কিন্তু আরও অনেক ফ্যাক্টরস আছে যেগুলো হাইপার ইউরেসেমিয়াকে বাড়িয়ে দেয়। তার মধ্যে একটা হচ্ছে অতিরিক্ত এক্সারসাইজ বা হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ বা র্যান্ডাম এক্সারসাইজ। কি হয়, একটা মানুষ যখন এক্সারসাইজ করছে বা জিম করছে, সে তো নিজে দেখতে পাচ্ছে যে তার ফ্যাট লস হচ্ছে। যখন সে এক্সারসাইজ করছে র্যান্ডামলি, তখন আমাদের বডি কোথায় যাবে? বডি কিন্তু চলে যাবে ক্যাটাবলিক স্টেজে, ভাঙতে থাকবে, মানে ফ্যাটটা যেটা স্টোর আছে সেটা ভাঙতে থাকবে এবং আপনি এটা নিজেই ফিল করতে পারবেন যে আপনার ফ্যাট লস হচ্ছে। আর ফ্যাট যখন আমাদের বডিতে লস হয় তখন কিন্তু আমাদের বডির প্রচুর মাত্রায় কিটোন বডি প্রডিউস করে, মানে আমাদের বডিটা অ্যাসিডিক এনভায়রনমেন্টে চলে যায়। আর অ্যাসিডিক এনভায়রনমেন্টে যাওয়া মানেই বডি যত বেশি অ্যাসিডিক এনভায়রনমেন্টে যাবে তত কিন্তু ইউরিক অ্যাসিড ইজিলি রিমুভ হতে পারবে না এবং সেটা ব্লাডেই থেকে যাবে। সেক্ষেত্রে আপনার ব্লাডে ইউরিক অ্যাসিড থাকবে এবং সেটা হাইপার ইউরেসেমিয়া আকার নেবে। এবং সেই হাইপার ইউরেসেমিয়া থেকে আপনি যদি কন্ট্রোল না করেন, ট্রিটমেন্টে না থাকেন, খাদ্য খাবার মেনটেন না করেন, সেটা কোথায় যাবে? সেটা গিয়ে কিন্তু গাউটে পরিণত হবে এবং তখনই শুরু হবে ইনফ্ল্যামেশন এবং পেইন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও অনেক কিছু জানতে।